আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে ফেসবুকের কাজ করার জন্য সেট আপ করবেন আমি আপনাদের দেখিয়ে দেবো। প্রথমত আপনাদের প্রয়োজন হবে গুগল শিট। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর লিখবেন Google sheet, G W G L E, Google sheet. Google sheet লিখে সার্চ দেবেন। আপনার এই যে যেটা আছে সবুজ কালার, এইটা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, আমি আপডেট দিয়ে নিলাম যেহেতু আপডেট আসছে। দ্বিতীয়ত আপনার প্রয়োজন হবে ইমেইল। ইমেইলটা কোথায় পাবেন? আপনি ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ বারে লিখবেন ওয়ান সেকেন্ড মেইল, লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পর উপরে যে ওয়েবসাইটটি আছে এখান থেকে মেইল নেবেন। দেখুন এরকম আসবে। এটা আপনি কী করবেন, ডেস্কটপে নিয়ে যাবেন, মানে আপনার হোম স্ক্রিনে নিয়ে যাবেন। হোম স্ক্রিনে নেওয়ার জন্য আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাড টু হোম স্ক্রিন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অ্যাডে ক্লিক করবেন, আবারও অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর দেখবেন এই যে সামনে চলে আসছে যেটা, এটা হলো। এখন লাগবে হলো ভায়া। আবারও আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বার লিখবেন ভিআইএ, ভায়া লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই যে দ্বিতীয় নাম্বার যে ভায়া ব্রাউজারটি আছে, এই ব্রাউজারটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করব। ইনস্টল করার পর এরকম ইন্টারফেস আসবে, আপনি এটা দিয়ে কাজ করবেন। এগুলোতে কীভাবে কাজ করবেন এগুলো নিয়ে ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। আর Facebook নিয়ে কাজ করতে চাইলে আমার ডিসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে, ওইটা থেকে আপনারা কাজ করতে পারবেন। তো আমরা Google sheet, mail, Via apps download করে নিলাম। এগুলা ডাউনলোড করার পর আমরা কাজ শুরু করতে পারবো। সেক্ষেত্রে আপনারা Facebook দিয়ে যদি কাজ করতে না চান, যেহেতু আপনাদের পার্সোনাল আইডি থাকে, সেক্ষেত্রে আপনার মাল্টি স্পেস ব্যবহার করতে পারেন, যেটা একটা অ্যাপস অনেকগুলো করতে সহযোগিতা করবে। মাল্টি অ্যাপস এইটি। তো এটি আপনি কোথায় পাবেন? দেখুন যে প্লে স্টোরে সার্চ দিলে এই অ্যাপসটি পাবেন না, M U L T multi space. দেখেন এই অ্যাপসটি নাই। আপনি এই একটা পাবেন dual space pro, dual space pro এটা পাবেন। এটা দিয়ে ভালোভাবে কাজ করা যায় না, Problem হয়। যেটা যে আমার কাছে আছে এটা আপনাকে নিতে হবে। তো এই অ্যাপসটা নিতে হলে অবশ্যই আমার Telegram এ নক দিবেন, ডিসক্রিপশন বক্সে Telegram আইডি দেওয়া আছে, ওইখানে নক দিলে আমি অ্যাপসটি দিয়ে দিতে পারবো। তো আশা করি আপনারা সেট আপটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।